আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত বই থেকে আজকে আমরা লগারিদম চার দশমিক দুই অধ্যায় থেকে দুই নাম্বার এর এক্স এর মান নির্ণয় করো, এখান থেকে ক, খ এবং গ এই তিনটা অঙ্কের সমাধান করব। এই তিনটা অঙ্ক সমাধান করে দেওয়ার পর আপনাদের জন্য থাকবে একটা মিনি টেস্ট। তাইলে আমরা প্রথমে ক নম্বর অঙ্কটা দিয়ে শুরু করি। ক নম্বর অঙ্কটা আমাদের প্রশ্ন ছিল লগ ভিত্তি a five power x equal three। এই অঙ্কটা আমাদের লগে দেওয়া আছে এবং এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। এখন এটা অঙ্কটা করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, লগটাকে সূচকে নিয়ে যেতে হবে। সো লগকে যদি আমরা সূচকে নিয়ে যেতে চাই তাহলে আমাদের দরকার একটা সূত্র। শুধু একটা সূত্রের মাধ্যমে আমরা লগকে সূচকে নিয়ে যেতে পারবো। লগকে সূচকে নিয়ে যাওয়ার জন্য যে সূত্রটা আমাদের দরকার হবে এই সূত্রটা হচ্ছে log base a power m is equal x। এটাকে যদি আমরা সূচকে নিয়ে যাই তাহলে এটা আমাদের হবে, এখানে আমাদের মনে রাখার জন্য আমি সহজ করে বলতেছি, বেসটা সবসময় ঠিক থাকবে আর এদিকের মান যেটা আছে লগের মান যেটা আছে ওটা বেসের উপর পাওয়ার হিসেবে বসবে, আর এইখানে আমাদের লগের যেটা পাওয়ার ছিল ওইটা এখানে মানে চলে যাবে। অর্থাৎ log base a power m equal x যদি হয় তাহলে এখানে a power x equal m। আমি আবার বলতেছি এখানে বেসটা সেম থাকবে আর এদিকের মানটা সূচকে পাওয়ার হিসেবে বসবে আর এখানকার পাওয়ারটা লগের পাওয়ারটা এখানে মান হয়ে যাবে। এই সূত্রটা আপনারা মনে রাখবেন। এখন আমরা যদি ক নাম্বার অঙ্কটা দেখি তাহলে এটা আমাদের ছিল log base five x equal three। এখন আমরা কি করব, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। তাহলে কি হবে, বেস আমাদের ঠিক থাকবে আর এখানে মানেটা পাওয়ার হিসেবে আসবে আর এখানকার লগের পাওয়ারটা এখানে আমাদের মান হিসেবে চলে যাবে। তাহলে এটা আমাদের রাশিটা দাঁড়ালো ফাইভ কিউব ইকুয়াল এক্স। তার মানে এখন ফাইভকে যদি আমরা কিউব করি তাহলে একশো পঁচিশ, তাহলে x equal one twenty five, এটা হচ্ছে আমাদের উত্তর। খ নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, এখানে আমাদের প্রশ্নটা ছিল log base x power twenty five equal to. এখন এখানে আমরা সূচকের সূত্রটা প্রয়োগ করব। আমরা কি করব, বেস আমরা ঠিক রাখবো আর লগের মানটা এখানে পাওয়ার হবে আর লগের পাওয়ারটা মান হিসেবে চলে যাবে। এখন এখানে যদি আমরা পঁচিশকে যদি আমরা ভাঙি তাহলে এটা হচ্ছে আমাদের ফাইভ স্কোয়ার, আর এখানে স্কোয়ার আর স্কোয়ার কাটা গেল, এক্স ইকুয়াল টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আমাদের উত্তর এক্স এর মান। এখন গ নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, এটা আমাদের প্রশ্নটা ছিল log Base x power one by sixty equal minus two. এখন এখানে আমরা কি করব, বেস আমরা ঠিক রাখবো আর লগের মানটা আমরা এখানে সূচকে পাওয়ার হিসেবে বসাবো, আর লগের পাওয়ারটা আমাদের এখানে মানে চলে যাবে। তাহলে এখন এখানে আমরা কি করতে পারি, আমরা প্রথমে এখানে পাওয়ার থেকে মাইনাসটা তুলবো। পাওয়ার থেকে যদি আমরা মাইনাসটা তুলি তাহলে এটা হবে one by s square equal one by ষোলো। তারপর এখন এখানে আমরা আট গুণন করবো, মানে কোনায় কোনায় গুণ। এস স্কোয়ারকে যদি আমরা ওয়ানের সাথে গুণ দিই তাহলে এস স্কোয়ার, আর ষোলোকে যদি এক দিয়ে গুণ দিই ষোলো। এখন এস স্কোয়ার ইকুয়াল এই রাশিটার সাথে মিলিয়ে যদি আমরা ষোলোকে যদি ভাঙি তাহলে এটা হচ্ছে আমাদের ফোর এস স্কোয়ার। আমরা এখানে পাওয়ার আর পাওয়ার মিল রাখলাম। এখন এখানে পাওয়ার আর পাওয়ার কাটা গেল, আর এক্স ইকুয়াল হচ্ছে ফোর। এটা হচ্ছে আমাদের উত্তর। এখন আপনাদের জন্য একটা মিনি টেস্ট থাকলো, এটা হচ্ছে আপনাদের মিনি টেস্ট, এটা আপনারা সবাই উত্তরগুলা জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাই।